বাংলাদেশ বর্ডার এলাকার সর্বোচ্চ কম দামে গরু বেচা কেনা হচ্ছে এই বাজারে এবং এই বাজারে প্রত্যেকটি গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। বিশেষ করে যারা কম টাকার মধ্যে গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চাইলে আসতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিকে চাইলে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন এবং এই একজন বিলিভের পার্সন বা দেখা যাচ্ছে ট্রাস্টেবল পার্সন, যাকে আপনারা অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন এবং এর মাধ্যমে গরুগুলোকে পারচেস করতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। সো আর দেরি কেন, উঠান ফোন, করেন কল, চলে আসেন আমাদের এই বর্ডার এলাকার গরুর বাজারে। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটি গরুর বাজার। যে বাজারে যদি আপনি না এসে থাকেন তাহলে আপনি আপনার লাইফে সর্বোচ্চ একটা জিনিস মিস করে রেখেছেন এবং এই মিসটাকে আর মিস করে রাখেন না আপনার লাইফে, একবার হলেও এই হাটটিতে ভিজিট করেন। সো আমরা আজকে আপনাদেরকে কিছু গরুর দাম আসলে জানাবো, সেটাও আমাদের নিজেদের বিশ্লেষণ করা। তো মূলত প্রথমে একটা গরু দেখতে পাচ্ছেন, যে গরুটির সাইজে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই গরুটি যদি আপনারা এখান থেকে কিনতে চান, এই গরুটির প্রাইস হবে 1,37,000 থেকে 38,000 টাকা হলে আপনারা এইটি পারচেস করে নিতে পারবেন। এছাড়া দুইটা ষাঁড় গরু দেখছেন, যে দুইটা কিন্তু বসে গেছে অলরেডি। তো এই গরু দুইটা দেখা যাচ্ছে যে 2,60,000 থেকে দেখা যাচ্ছে 2,65,000-এর মধ্যেই এই গরু দুইটাকে এখান থেকে পারচেস করে নিতে পারবেন। মন পড়বে 28 থেকে 29,000 টাকা করে। এই গরুগুলো খুব সহজেই বা অতি সহজেই কিনে নিতে পারবেন। গরুগুলোর কোয়ালিটি দেখেন, না সরি, এটা বসেছিল। এই গরু দুইটা কম করে হলো 80-র লগে ভগে যাইতে হবে, 280-র লগে ভগে যাইতে হবে, তাহলে এই গরু দুইটা জোড়া কিনে নিতে পারবেন এই গরুর বাজারে এসে। তো গরুগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। বিশেষ করে যারা আসতে চাচ্ছেন আর লেট না করে এখনই আসেন। গরুগুলোর দাম এখন পর্যন্ত স্বাভাবিকই আছে, ওই 28, 29, 30 পর্যন্তই আছে। আর কয়দিন থাকবে সেটা বলতে পারবো না, তবে হ্যাঁ এতটুকু ভরসা আপনাদেরকে দিতে পারি, এই গরুর দাম 32, 33, 35 পর্যন্ত টাচ করবে, এটা আপনারা লিখে রাখেন। আর আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375, এটি হচ্ছে আমার নাম্বার। তো যে নাম্বারটি আমি আপনাদেরকে ফার্স্টেই সাজেস্ট করেছি সেটি হচ্ছে আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। চাইলে তাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, খুবই ট্রাস্টেবল একজন পারসন, যার মাধ্যমে আপনারা গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। বাট লিসেন, আপনারা দামগুলো নিজেরাই ফিক্সড করে দেবেন এবং তাকে দিয়ে দাম করে গরুটা কিনাবেন, তবে দামটা আপনি ফিক্সড করে দেবেন, এ বিষয়টা মাথায় রাখবেন। তো এখানে দেখছেন, এখানে ষাঁড় বলদা প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং টাইট গরু। তো এই গরুগুলো কিনে নিয়ে গেলে আপনাদের কোনো ধরনের কোনো টেনশন ফিল করতে হবে না বা কোনো ধরনের কোনো টেনশন পোহাতে হবে না, কারণ এই গরুগুলো আসলেই দেখার মতো। এইখানে একটা গরু দেখছেন, ষাঁড় একটা গরু, বয়সে দুই দাঁত। এই গরুটা যদি আপনারা এই বাজার থেকে কেনেন, 1,33,000 থেকে 34,000 টাকা হইলে এই গরুটিকে কিনে নিতে পারবেন। মাংসের ওজন রয়েছে এই গরুটির প্রায় 4.5 মনের উপরেই হবে, কম হবে না। আর 4.5 মন অল ওভার বাংলাদেশের মধ্যে পাওয়া যাবে। 1,34,000 টাকা হইলে এই গরুটিকে কেনা যাবে খুবই অনায়াসে। তো এখানে এরকম গরু হাজারো হাজারো রয়েছে। যারা লেট করতেছেন তারা লেট না করে এখানে দেখেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলো কিনবেন, ভালো না লাগলে তো গরুগুলো কিনবেন না। আসলে আপনি এসে দেখেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কি না, বা কাজের মিল পাবেন কি পাচ্ছেন কি পাচ্ছেন না, এটি কিন্তু আপনাকে স্পটে এসে এটা চেক করতে হবে। সো আমি আপনাদের সাথে কোনো ধরনের কোনো মিথ্যার আশ্রয় নিয়ে এই হাটটিকে আপনাদের কাছে আমি স্পন্সর করছি না। এই হাট আমাকে কোনো ধরনের কোনো পেমেন্ট করে নাই যে হাটটিকে আপনাদের কাছে স্পন্সরশিপ বা স্পন্সর করতে হবে। এখানে আসবেন, দেখবেন, নিজের মতো করে গরুগুলো যদি ভালো লাগে কিনবেন। যেমন এখানে একটা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই গরুটি 1,42,000 বা 43,000 টাকা হইলে, মানে পার পিস 1,42,000-43,000 টাকা হইলে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। 5 মনের উপরেই মাংস আছে। তো এখন যেহেতু ঈদ মৌসুম, আপনি কোয়ালিটি অনুযায়ী কিছু দাম দিবেন, মাংসের দাম তো দিবেনই আপনি, তাছাড়া দেখা যাচ্ছে কোয়ালিটির উপরে 7-8 হাজার টাকা এখন আপনাকে বেশি দিতে হবে। তো এই কোয়ালিটি অনুযায়ী আপনাকে গরুগুলো কিনতে হবে। যেহেতু কুরবানির গরুগুলো আমরা নর্মালি যে সকল গরুগুলো কাটার জন্য কিনি, এই গরুগুলো কেনা সম্ভব হয় না, বা কুরবানির গরুগুলো কিন্তু চলে না, খামখোরা থাকলে এই গরুগুলো কিন্তু অনেকে নিতে চায় না। তো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই চয়েসফুল গরু নিতে হবে। আপনি যেমন দাম দিয়ে গরু কিনবেন, ঠিক তেমনই আপনি দাম দিয়ে গরু বিক্রি করবেন। এমন না যে আপনি দাম দিয়ে গরু কিনতেছেন আবার আপনি যে মাংনা বিক্রি করে দিতেছেন বা দিচ্ছেন, এরকম কিন্তু কোনো কিছু না। এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বলদা, মানে আবাল। এখানে অসংখ্য আবাল আছে। ষাঁড়ের পরিমাণে এখানে ষাঁড়ের চাইতে আবালের পরিমাণটা অনেক বেশি। বিশেষ করে যারা আবাল বা আপনাদের এলাকাতে যারা আবাল খায় বা আবালের খুবই প্রচলন আছে, তারা কিন্তু নিঃসন্দেহে এই গরুর বাজারটিতে এসে দেখতে পারেন। এছাড়া সর্বোচ্চ গরু কেনার বেস্ট অপশন হচ্ছে গ্রাম। যারা বিশেষ করে গ্রামকে মিস করবেন, তারা আমি মনে করি যে তারা সর্বোচ্চ মানে খারাপ কিছু না, সর্বোচ্চ ভালো কিছু মিস করে ফেলছেন। আর যারা হাট থেকে গরু কিনবেন, আমি মনে করি যে তাদের প্রত্যেকটা গরুর দাম কিন্তু এক্সপেন্সিভ হবে এবং দাম বেশি হবে। কিন্তু গ্রামের ক্ষেত্রে এরকম কোনো কিছু হবে না। একটা গরু প্রতি 700 টাকা করে খরচ, 700। আর হচ্ছে যে ভিটে গরু রাখা, যেহেতু এখন ঈদ মৌসুম, এরা 50 টাকা করে চার্জ করতেছে, এখন 100 টাকা করে চার্জ করবে। তো দেখেন 800, দেখা যাচ্ছে যে রাখা দিয়ে একটা গরুতে এখানে 1000 টাকা খরচ হয়ে যাচ্ছে হাটের মধ্যে কিনা, বাট গ্রামের মধ্যে কিনা না আপনাকে হাসিল খরচ লাগছে, না খরচ দিতে হচ্ছে, না খাবার খরচ। আপনি 3 দিন পর্যন্ত রাখলেও আপনাকে কোনো ধরনের কোনো খাবারের টাকা পেমেন্ট করতে হবে না গৃহস্থের কাছে। তো এই বিষয়টা ভালো। এছাড়াও দেখা যাচ্ছে গৃহস্থের কাছে আপনি গরু কিনে মজা পাবেন, কারণ এই গরুগুলো দেখছেন না, এই গরুগুলো আমাদের গ্রাম থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করতেছে। এমন না যে আপনি গ্রাম থেকে গরু কিনছেন, হাটে এসা বা এই হাটের গরুগুলো গ্রাম থেকে কিনে নিয়ে আসছে 10 টাকা দিয়ে আর আপনার কাছে বিক্রি করতেছে 60 টাকা দিয়ে। বিষয়টা কিন্তু এমন না, এরা কিনে নিয়ে আসছে 10 টাকা দিয়ে, বিক্রি করতেছে 13 টাকা দিয়া। কিন্তু আপনি গরুটাকে কিনতে পারবেন গ্রামে যে 9 টাকা দিয়া। এই বিষয়টা মাথায় রাখবেন, 9 টাকা দিয়ে গরুটাকে কিনতে পারবেন, খরচ কমবে, কস্টিং খরচ কমে যাবে, বা দেখা যাচ্ছে যে খুবই ভালো একটা সার্ভিস গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো চেষ্টা করবেন গ্রামে হলে গ্রামে, বাজারে হলে বাজারে। যেহেতু বাজারে অসংখ্য গরু থাকে, বাজারে আপনাদের কাছে অপশন আছে অনেকগুলোই, কিন্তু গ্রামে লক্ষ লক্ষ গরু আছে, আপনার কাছে লক্ষ লক্ষ অপশন গ্রামের মধ্যে রয়েছে। তো অনেকেই বলে যে গ্রামের মধ্যে যে গরু কিনতে পারবো কি পারবো না। তো গ্রামের মতো মজা আর কোথাও পাবেন না। গ্রামে গরু কিনে অবশ্যই অনেক মজা আছে এবং প্রত্যেকটা গাড়িতেই 20-25 হাজার টাকা সেভ করতে পারবেন যদি আপনি গ্রাম থেকে গরু কিনেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। যদি ভালো লাগে তো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজটিকে যদি ভিডিওটিকে দেখেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজটির নাম তো আপনারা অনেকেই জানেন, এটি আবির ভিলেজ ব্লগার। তো এই পেজটি আপনারা ফলো করে দেবেন। এছাড়াও আপনাদের কাছে আমরা খুব শীঘ্রই আরও ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি, যেগুলো গ্রামের ইন্ডিয়ান বল গরু, সেগুলো কিন্তু বেচা কেনা শুরু হয়েছে, সেগুলো আপনারা কেনার জন্য চাইলে যাইতে পারেন। তো আমাদের এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে, চাঁপাইনবাবগঞ্জ কিন্তু রাজশাহী বিভাগের মধ্যে পড়ে, অনেকেই চাঁপাইনবাবগঞ্জ জেলাই চিনে না, তো আসলে এটা দুঃখজনক। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী বিভাগের মধ্যে পড়ে, আমরা রাজশাহী বিভাগের মানুষ। তো আপনারা প্রথমে চাঁপাইনবাবগঞ্জ সদরে আসবেন, আমাদের জেলা শহরে। দেন আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডেই হচ্ছে যে প্রত্যেকটা গাড়ির লাস্ট স্টপ। তো বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন গাড়িওয়ালাদেরকে যে তর্তিপুর গরুর হাটে যাবেন বা তর্তিপুর গরুর হাটে গরু কিনবেন, বা দেখা যাচ্ছে শিবগঞ্জ বাজারে যাবেন, বাজার থেকে যে কোনো একটা গাড়ি নিয়ে আপনার গ্রামও ভিজিট করতে পারেন, আবার তর্তিপুরও আসতে পারেন। তর্তিপুর এবং চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের ডিস্টেন্স মাত্র 16 কিলোমিটার। আপনারা অতি সহজেই আসতে পারবেন। হাটটি সপ্তাহে যেহেতু 2 দিন চলমান থাকে, শনিবার মঙ্গলবার। তবে আমি বলবো হাটকে টার্গেট করেই শুধু আসবেন না, গ্রামকেও টার্গেট করবেন। কারণ হাট গ্রাম মিলে যদি দুই জায়গা থেকে গরু কিনেন তাহলে আপনি দুইটা দেখা যাচ্ছে অপশন পাচ্ছেন, আর দুইটা অপশনের গরু কিনা আপনি কিন্তু রেজাল্টটা একটু ভালো পাবেন যে কোনটা গ্রাম থেকে কিনে কত টাকা লাভ করলেন এবং হাট থেকে কিনে কত টাকা লাভ করলেন, আর কোন জায়গাটাতে আপনি কম দামে গরুটা পাইলেন, এটা কিন্তু আসলে বুঝতে হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের খারাপ না লাগলেও ভালো, সরি, ভালো না লাগলেও খারাপ লাগে নাই বা খারাপ লাগে না। তো এইরকম গরু আপনারা কিনতে এখানে চলে আসেন। আর এখানে অসংখ্য গরু আছে ভাই, আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন।